Hello everyone, আসসালামু আলাইকুম। It's me Hasib, welcome to my another vlog video. Basically আজকে আমরা চলে আসছি চাঁপাইনবাবগঞ্জের হামিম গিফট কর্নারে। এখানে ভাইয়া গিফটের পাশাপাশি কিছু ইনডোর প্ল্যান্টও সেল করে। তো আজকে আপনাদেরকে ইনডোর প্ল্যান্ট সম্পর্কে বিস্তারিত জানাবো, প্রাইস রেট সবকিছু জানাবো। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার পরিচয়টা একটু দিবেন।
জি, আমি Mohammad Abdul Kader, owner of Hamim gift corner R Hamim furniture R interior.
হ্যাঁ হ্যাঁ
দোকানের ম্যাক্সিমাম ইনডোর প্ল্যান্ট প্রায় 80%।
হ্যাঁ,
আমি শুরু করি কিছু অ্যাগ্লোনিমা, হাই কোয়ালিটি অ্যাগ্লোনিমা থেকে।
আচ্ছা,
এটা হচ্ছে অ্যাগ্লোনিমার একটি চমৎকার ভ্যারিয়েন্ট। এটা যত বড় হয় তত ঝাপালো হয়। এটার প্রাইস রেট আসবে আপনার 850 টাকা।
850 টাকা।
জি, ফুল ইনডোর, 100% ইনডোর।
এটা ফুল ইনডোর না? ফুল। আচ্ছা,
তারপরে এটা হচ্ছে এভার রেড, এটাও অ্যাগ্লোনিমা। এখানে যেহেতু তিন পাঁচটা প্রায় ছয়টা ভ্যারাইটি আছে, সবগুলো অ্যাগ্লোনিমা।
সবগুলাই অ্যাগ্লোনিমা। এগুলো প্রাইস কি প্রাইস সেম না? একটু যদি প্রাইস গুলা বলে দিতেন আপনি।
হ্যাঁ, এটা ডিফারেন্ট। এটা হচ্ছে আপনার আঞ্জমানি, এটা আসবে 600 টাকা।
600 টাকা এটার দাম না?
জি, এগুলো আসবে আপনার 750 টাকা। এটা 750 টাকা।
750। এটার দাম কত বললেন?
এটা 850 টাকা।
850। এটা 800 টাকা।
এটা 800 টাকা।
এগুলা সবগুলাই কিন্তু ইনডোর প্ল্যান্ট।
জি, এগুলো হচ্ছে দেশি বা ইন্ডিয়ান প্রজাতির অ্যাগ্লোনিমা।
হ্যাঁ,
এগুলোর দাম কম। এটা আসবে আপনার 150 টাকা। এটা 150 টাকা।
150।
এটা 200 টাকা।
একটু এগুলো দেখি। হ্যাঁ, 150 টাকা, 200 টাকা,
যে এটা 200 টাকা। এটা 150 টাকা। এটা 150 টাকা।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার 250 টাকা।
250 টাকা, 200 টাকা,
জি, এটা 200 টাকা। এইটা আসবে আপনার 200 টাকা।
200 টাকা।
এটা হচ্ছে আপনার স্নেক প্ল্যান্টের একটা ইউনিক ভ্যারাইটি, রেয়ার।
স্নেক প্ল্যান্টের না?
জি, এটা আসবে আপনার 350 টাকা।
350।
এটা আসবে 150 টাকা।
150। এটার নাম কি? গাছটার নাম
এটা হচ্ছে লেমন লাইম, পাতাগুলো হলুদ, দেখতে খুব সুন্দর, ইনডোরে খুব ভালো হয়।
লেমন লাইন বলে না?
তারপরে আছে আপনার এটাও অ্যাগ্লোনিমার একটা চমৎকার ভ্যারিয়েন্ট। এটা আসবে আপনার 350 টাকা।
350,
এটা আসবে আপনার 250 টাকা।
250।
এটা আসবে মাত্র 150 টাকা, 150 টাকা।
150 টাকা এরকম হেলদি গাছ, ঝাপালো সুন্দর, টব সহকারে না?
যে টপ সেট আপ গাছ পাবেন টপ সহকারে।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার মুনশাইন স্নেক প্ল্যান্টের মাদার প্ল্যান্ট। এটা আসবে মাত্র 250 টাকা, টপ সেট আপ মিডিয়া সহ।
মুনশাইন মিডিয়া সহ না? আচ্ছা,
জি, আর এখানে
তারপর নেক্সট কোনটা দেখাবেন?
আছে আমাদের স্পাইডার প্ল্যান্টের প্রায় চারটা ভ্যারাইটি আছে। এগুলো কম প্রাইস, প্রায় 100 থেকে 120, 150-র মধ্যে সবগুলো পেয়ে যাবেন।
আচ্ছা,
এটা হচ্ছে আবার স্নেক প্ল্যান্টের আরেকটা রেয়ার ভ্যারাইটি। এগুলো আসবে আপনার মাদার প্ল্যান্ট 650 টাকা আসবে।
650।
জি, আবার কম দামের গুলো আছে।
100, যেগুলো মাত্র 100 টাকা টপ সেট আপ।
100 টাকা। এটা কি snake প্ল্যান্টের একটা ভেরিয়েন্ট না?
জি, snake plant, snake plant black dragon বলে এটা, স্নেক প্ল্যান্ট, হ্যাঁ black dragon snake plant.
ব্ল্যাক ড্রাগন
Cactus, এগুলো টপ সেট আপ মাত্র 100 টাকা।
100 টাকা ক্যাকটাস। আচ্ছা, নেক্সট কোনটা দেখাবেন ভাইয়া?
এই পাশে আছে। এগুলো ক্যাকটাস মাত্র 80 টাকা পিস।
80 টাকা পিস না?
জি, টপ মিডিয়া সহ। এটা হচ্ছে পেপেরোমিয়া 120 টাকা, 120 টাকা।
পে করে 120 টাকা এটা না?
জি।
আচ্ছা,
তারপরে সবচাইতে ইনডোর হিসাবে বেশি ফেমাস, যেটা সবচাইতে কম আলোতে হয়, এটা হচ্ছে জিজি প্ল্যান্ট, ব্ল্যাক জিজি আর গ্রিন জিজি, আর গ্রিন জিজি দুই রকম।
জিজি প্ল্যান্ট, ব্ল্যাক জিজি আর হচ্ছে যে জিজি,
এগুলো আসবে আপনার 350 টাকা পার পিস,
দুইটাই একই সেম দাম, 100 350।
একই সেম দাম, 350 টাকা।
আচ্ছা,
এছাড়া আছে বিভিন্ন রকম সিঙ্গোনিয়াম, সিঙ্গোনিয়াম গুলো আমাদের পিছনে আছে অবশ্যই।
সিঙ্গোনিয়াম না? আচ্ছা, ওটা আমরা ভিডিওর শেষে দেখছি।
জি,
এখানে একটা গাছ দেখছি, এটা কি গাছ রূপালো যেটা?
এটা হচ্ছে স্পাইডারের একটা ভ্যারিয়েন্ট, এটাতে আপনার স্পাইক বের হয়, স্পাইক থেকে আবার গাছ হয়।
এটাতে ও স্পাইক থেকে গাছ হয়, মানে একটা পাতলা ডাল বের হবে, ছোট ছোট তখন চারা বের হয় না?
জি, হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
আচ্ছা,
তারপরে বিভিন্ন রকম পাতাবাহার আছে, বার্লি মাস্ক আছে।
এখানে অনেক জাতের গাছ আছে, এখানে না আসলে মানে ওইভাবে ভিডিওতে দেখানোর ইয়া হবে না। হ্যাঁ, তো ভাইয়া এখানে
এখানে আপনার স্নেক প্ল্যান্টের প্রায় 8-10টা ভ্যারাইটি আছে।
স্নেক প্ল্যান্ট, এগুলো সব স্নেক প্ল্যান্টের ভেরিয়েন্ট।
জি, এগুলো সব স্নেক প্ল্যান্ট, এগুলো সব ডিফারেন্ট। এটা ডেড লিফ, এটা হচ্ছে লরেন্টি, এটা মুনশাইন,
মুনসাইন। আচ্ছা, এখানে হচ্ছে যে কিছু লিপস্টিকের কালেকশন দেখছি, এটা কি ইয়েলো লিপস্টিক না রেড?
না এটা রেড। জি, এই যে এটা দেখ, রেড লিপস্টিক, দারুণ একটি গাছ, সব দিকে সমান কুশি আছে, দারুণ ঝাপালো।
কি গাছ? রেড লিপস্টিক না? এটা প্রাইস কত পড়বে?
এটা আসবে আপনার 550 টাকা
550 টাকা ফুল ইয়াটা যেটা আছে, ছোটগুলা নিলে 300 টাকা দাম।
সেট আপ। আর ছোটগুলো নিলে আসবে আপনার 300 টাকা। জি, যে সাইজের গুলো হবে 300 টাকা।
আচ্ছা, এটা কি আর ওটা কি সেম?
সেম গাছ কিন্তু হচ্ছে ছোট আর বড়
ও আচ্ছা, তারপর নেক্সট কোনটা দেখাবেন?
কিছু এইগুলা। আবার আছে আমাদের কিছু ফিলোনপসিস অর্কিড আছে, যেটা বাইরে কালেকশনে আছে।
আচ্ছা, আমরা ওখানে গিয়ে দেখাচ্ছি।
জি,
তো আপনার হচ্ছে যে অর্কিড গুলো কত করে প্রাইস পড়বে?
অর্কিড এগুলো আসবে আপনার 350 টাকা মাত্র।
350 টাকা পার ইয়া না? আচ্ছা, তারপর নেক্সট কোনটা দেখাবেন?
তারপরে আছে আপনার এখানে কিছু হয়া আছে, হয়া লিপস্টিক বা গ্রিন লিফের মধ্যে পিছন দিকে অনেক আছে। এগুলো ঝাপালো গাছ, আসবে মাত্র 350 টাকা।
এটা কি, এটা কোন ইয়েলো?
এটা হচ্ছে না, এটা হচ্ছে আপনার পার্পল কালার।
পার্পেল না?
জি,
তারপর নেক্সট কোনটা দেখাবেন?
চলেন ভিতরে যাই, ভিতরে কিছু গাছ দেখাই আপনাকে।
আচ্ছা, এখানে ইনডোর আউটডোর সবগুলাই গাছ আছে ভাইয়ার কাছে।
ইনডোর হিসাবে খুব ফেমাস, শুধু পানি বা মাটিতে হয়, যেমন এই যে মানি প্ল্যান্ট এর এভারগ্রিন।
মানি প্লান্ট, এটা ভাইয়া পানিতে সেটআপ দিয়ে রেখেছে।
জি, ক্লে বল দিয়ে পানিতে সেট আপ দেওয়া আছে।
এটা হচ্ছে আপনার সল্ট লিলি, যেটা পানিতে আছে, এটার ফুলও হয় সুন্দর।
সোল্ট
এটা হচ্ছে আপনার সিঙ্গোনিয়ামের একটি ভ্যারাইটি। এটা হচ্ছে আপনার লাকি ব্যাম্বের সেট আপ অন স্টেপ।
সিঙ্গোনিয়ামের ভ্যারাইটি লাকি। আচ্ছা, এইগুলোর প্রাইস একটু বলবেন।
জি, এটা আসবে 120 টাকা, এটা 100 টাকা, 120 টাকা।
এটা প্রাইস কত পড়বে? 120 টাকা, 100 টাকা, 120, মানে এই টপ সহ।
জি, টব সহ সেট আপ 120 টাকা।
এটা কিন্তু প্লাস্টিকের টপ।
জি, আর এটা সিরামিকের টব সহ আসবে আপনার 500 টাকা।
আচ্ছা, সিরামিকের 500।
জি, 500 টাকা।
আচ্ছা, ভিডিও দেখে আসলে তো ভাইয়া ডিসকাউন্ট দিবেন নাকি?
জি জি, অবশ্যই অবশ্যই ডিসকাউন্ট পাবেন।
ভিডিও দেখে আসলে ভিডিওর যদি নামটা বলেন তাহলে অবশ্যই ভাইয়া ডিসকাউন্ট করে দিবে।
হ্যাঁ, জি।
তারপর নেক্সট একটা গাছ
তারপরে এটা হচ্ছে আপনার ইনডোর হিসাবে খুবই ফেমাস গাছ, এটার নাম হচ্ছে টেম্পটেশন। এটা হচ্ছে ফিলোডেন্ড্রন গ্রুপের একটি প্রজাতি। এই সুন্দর আপনি ঝাপালো গাছটি ক্লে বল দিয়ে পাবেন, ক্লে বল সহ সেট আপ আছে মাত্র 300 টাকায়।
300 টাকা না?
জি, মাত্র 300 টাকা।
আচ্ছা, তারপর নেক্সট
তারপরে আছেন কিছু এই যে আমাদের এক্সক্লুসিভ গাছ, যেটা খুবই রেয়ার, হোয়াইট প্রিন্সেস। এর পাতাটা দেখেন, দেখলে বুঝতে পারবেন কি দুধের চাইতেও সাদা, আবার বিভিন্ন ভেরিগেটেড।
হোয়াইট প্রিন্সেস, এটা প্রাইস কত পড়বে?
এটা মাত্র আসবে আপনার 1000 টাকা।
1000 টাকা।
জি, এগুলো অনেক এক্সপেন্সিভ গাছ। তারপরে এটা হচ্ছে, জি জি, এগুলো গাছ আস্তে আস্তে আপনার 2-1 দিনের মধ্যেই সেল হয়ে যায়।
যারা শৌখিন তারা এগুলা নিবে। আচ্ছা, ও আচ্ছা ঠিক আছে, থাই অ্যাগ্লোনিমা,
তারপরে এই যে থাই অ্যাগ্লোনিমা, এগুলো দেখতে পাবেন। এগুলো আপনার, এটা আসবে আপনার 800 টাকা।
এটা রেট কত পড়বে? 800 টাকা না?
জি,
আচ্ছা,
এটা আসবে আপনার 850 টাকা।
850,
জি, এগুলো আসবে আপনার 750 টাকা।
750।
জি
কারো যদি কোনো গাছ পছন্দ হয় ভাইয়া দেখাচ্ছে ভিডিওতে, স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে ভাইয়াকে দেখালি ভাইয়া এক্স্যাক্টলি রেটটা বলে দিবে।
জি জি, অবশ্যই যখন আমাদের কেনা বা আমাদের প্রোডাকশনের উপরে বা গাছের সাইজ অনুযায়ী দামটা অবশ্যই কম বেশি হয়।
এগুলা রেট বাড়া কমা করে তো ভাইয়া না? হ্যাঁ, তো ভাইয়ার সঙ্গে যোগাযোগ করবেন, ভাইয়ার স্ক্রিনে নাম্বার দিয়ে রাখবো। এটা কি গাছ ভাইয়া?
এটা ভাই একটা ইন্ডিয়ান অ্যাগ্লোনিমা, এটা দাম আসবে আপনার 250 টাকা।
অ্যাগ্লোনিমা, 250 টাকা। এটা ফুল ইয়ার না?
সাদা পট ছাড়া যে এই পট সেট পাবে 250 টাকা।
এই পটটা সহ 250 টাকায় না?
জি
আচ্ছা ঠিক আছে, নেক্সট কোনটা দেখাবে?
জি
কেউ যদি সাদা পটটা দিয়ে সেট আপ করে নেয় তাহলে কত পটের দাম অ্যাড হবে না?
জি, সেক্ষেত্রে পটের দামটা অ্যাড হবে।
আচ্ছা ঠিক আছে,
জি, শুধুমাত্র পটের দাম অ্যাড, তারপরে পটের যেটা বডি রেট আছে তার থেকে 20% ডিসকাউন্ট পাবে।
20% ডিসকাউন্ট।
জি জি, এটা হচ্ছে আপনার স্নেক প্ল্যান্টের একটা রেয়ার ভ্যারাইটি, যেটাকে কি জানি নামটা বলে ভুলে গেছি, তবে খুব সুন্দর।
আচ্ছা নেক্সট কোনটা? আচ্ছা যাই হোক, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। আচ্ছা নেক্সট কোনটা? এটার প্রাইস কত বললেন ভাইয়া?
তারপরে আছে এটা আসবে আপনার 300 টাকা, ক্যামেলিয়া টবে 300 টাকা, টপ মিডিয়া সহ 300 টাকা আসবে।
টপ সহ, টপ সহ 300, 300 টাকা।
জি, আমাদের কিছু লাকি ব্যাম্বের বিভিন্ন ডিজাইনের সেট আপ আছে, যেমন এরকম যে কোনো 3 স্টিক বা 5 স্টিকের জন্য নিতে পারেন।
ডেস্কের উপর রাখার জন্য। হ্যাঁ,
যেমন এখানে সিঙ্গেল স্টিক আছে, এগুলো বিভিন্ন রকম ফ্রেম পাবেন। বা এটা পুরো সেট আপ আসবে আপনার 200 টাকা, মাত্র 200 টাকা।
এগুলা সিঙ্গেল স্টিক, এই কাঠ সহ যেটা
এই কাঠ সেট আপ, কাঠ টিউব, গাছ।
200 টাকায় না? গাছের গ্রোথ ভালো আছে।
জি, রুট খুব সুন্দর আছে।
এখানে আসে
এগুলো আসবে আপনার ফুল সেট আপ আসবে 400 টাকা, 5টা গাছ সহ টিউব সহ ফ্রেম 400 টাকা।
400 টাকা। আচ্ছা নেক্সট কোনটা?
তারপরে আছে যে একটা আপনার মুনশাইনের জায়ান্ট, জিও ব্যাগে আছে আমাদের।
জিও ব্যাগে আছে না? আচ্ছা, আপনার কাছে তাহলে জিও ব্যাগও পাওয়া যায় না?
জি জি জি, আমাদের কাছে কম।
চাঁপাইনবাবগঞ্জে তো এগুলো খুব কম পাওয়া যায়। হ্যাঁ, কি কি সাইজের আছে?
আমার কাছে জিও ব্যাগ আছে, আপনার কোকোপোল আছে, জিও ব্যাগ আছে আপনার 2 gallon, 5 gallon, 10 gallon, 20 gallon, 30 gallon.
হ্যাঁ, সবই পাওয়া যাবে আপনার কাছে।
জি, সব সাইজই পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, ওটা আমরা দেখছি ভিডিওতে। আর হচ্ছে যে মিডিয়া সম্পর্কে কিছু বলছিলেন আপনি।
জি হ্যাঁ, এই যে এটা মিডিয়া বলছিলাম যে এটা টপ মিডিয়া সহ আসবে আপনার মুনশাইনের মাদার প্ল্যান্ট, মানে একদম মাদার জায়ান্ট সাইজ, এটা আসবে মাত্র 600 টাকা।
600 টাকা না?
জি।
আচ্ছা,
তারপর হচ্ছে যে সিরামিক পটে সেট আপ করা বার্লি মার্কস, এটা আসবে আপনার 300 টাকা।
300।
জি
আচ্ছা, ভাইয়ার এখানে এই যে ইন্টেরিয়র ডিজাইনে যেগুলো করে সেগুলো সবই আছে। ভাইয়াদের পিছনে কারখানাও আছে। হ্যাঁ, তো
আচ্ছা, সেটা আমি কিছু জিও ব্যাগ দেখ,
জিও ব্যাগগুলো দেখি আমরা এখন।
ঠিক আছে, এটা হচ্ছে আপনার 2 গ্যালন 300 GSM।
2 gallon না?
জি, এটা রেট আসবে আপনার 110 টাকা পিস।
এটা রেট কত পড়বে? 110 টাকা পিস না?
জি, 2 গ্যালনটা আসবে মাত্র 110 টাকা পিস।
আচ্ছা, 110।
জি, তারপরে হচ্ছে 2 গ্যালন, এটা 5 গ্যালন, এটা আসবে মাত্র 150 টাকা পিস।
এটা 2 গ্যালন না? আচ্ছা, 150 টাকা পিস,
জি, তারপরে আছে আপনার 10 গ্যালন, সেটা আসবে 180 টাকা পিস। তারপরে আছে আপনার 20 গ্যালন, যেটা আসবে 300 টাকা পিস।
180 টাকা পিস,
যেটা 30 গ্যালন, সেটা আসবে 350 টাকা পিস। জি জি, আমাদের কাছে কোকোপোলো পাবেন গাছের, লতানো গাছের জন্য।
350 টাকা পিস। আচ্ছা, এখানে কিছু কোকো পোল দেখ। হ্যাঁ হ্যাঁ,
এটা আপনি বিভিন্ন সাইজের পাবেন, যেমন 12 ইঞ্চি, 24 ইঞ্চি, 30 ইঞ্চি, 40 ইঞ্চি। 12 ইঞ্চিগুলো আসবে মাত্র 50 টাকা পিস।
50 টাকা পিস না?
জি, তারপরে হচ্ছে আপনার 24 ইঞ্চি আসবে 120 টাকা, তারপরে আছে 140 টাকা, তারপরে আছে 160 টাকা পিস।
160 টাকা।
তারপরে আমাদের কাছে সব রকমের টব পাবেন, যদিও টবের কালেকশন আজকে কম, শেষ হয়ে গেছে অলরেডি। এগুলো আসতেই থাকে প্রতিদিন। এখানে RFL এর পাবেন, বিপির পাবেন, ক্যামেলিয়া, সব সাইজগুলো থাকে, আজকে শেষ হয়ে গেছে।
আচ্ছা,
গ্রিল টপ পাবেন। আর আরেকটা জিনিস পাবেন, এই যে আমাদের কাছে এই হ্যাঙ্গারগুলোও পাবেন। এটা আছে আপনার 16 ইঞ্চি।
এই যে গ্রিলে টব রাখার জন্য হ্যাঙ্গিং, যেটা বেলকনিতে রাখে যেটা,
জি, এটা বেলকনিতে রাখে। 16 ইঞ্চি পাবেন, 26 ইঞ্চি পাবেন, 36 ইঞ্চি।
এইগুলার রেটটা যদি এই সাইজ যেটা, এটা কত সাইজ আছে?
এটা আছে আপনার 26 ইঞ্চি, এটা আছে আপনার 450 টাকা পার পিস।
450 টাকা পার পিস না?
জি,
আচ্ছা ঠিক আছে, আমরা যাই পিছনে। এটা হচ্ছে ভাইয়ার পিছনের একটা গোডাউন বললেই চলে গাছের।
কিছু আউটডোরের গাছ, মানে এই জায়গাটা উন্মুক্ত তো আউটডোর ভালো হয়।
হ্যাঁ,
এখানে আছে কাঠগোলাপের দুইটা ভ্যারিয়েন্ট আছে, একটা হচ্ছে সিয়াম রেড, একটা সাদা হলুদ। সাদা হলুদটা মাত্র 100 টাকা পিস, টপ সেট আপ। আর সিয়াম রেডটা আসবে মাত্র 250 টাকা পিস।
250 টাকা,
জি, তারপরে হচ্ছে এটা টেট্রা, টেট্রা এটা আসবে আপনার 300 টাকা পিস, মনস্টার ভ্যারিয়েন্ট 300 টাকা পিস।
300 টাকা না?
তারপরে এখানে সিঙ্গোনিয়ামের কিছু কালেকশন আছে, 3-4 রকম ভ্যারাইটি আছে। এটা একটা, এগুলো মাত্র 80 টাকা পিস, এগুলো 80 টাকা পিস মাত্র। তারপরে হচ্ছে এগুলো লতানো ডেকোরেশনের জন্য।
এগুলা এভাবে লতা উঠে না?
জি, এটা কিন্তু বিভিন্ন কালারের হয়, দেখতে সুন্দর লাগে। এটা গোলাপি সাদা মিক্স কালার হয়।
এইগুলা প্রাইস যদি বলতেন একটু। প্রাইস
এগুলো আসবে আপনার মাত্র 120 টাকা পিস সেট আপ।
120 টাকার পিস না?
জি
আচ্ছা, তারপর নেক্সট কোনটা দেখাবো? আচ্ছা, এই গাছটা কি? এটা আমি শুনেছি যে ওই যে কি বলে ওটার নাম, টেবিল কামিনী।
জি, এটা হচ্ছে আপনার টেবিল কামিনী বলে। জি, এগুলো 120 টাকা আসবে।
এটার প্রাইস কত পড়বে? 120 টাকা করে না?
জি,
আচ্ছা,
তারপরে এই যে ওপরে দেখেন এগুলো সবগুলোই আমাদের, এগুলো হয়া, লিপস্টিক, তারপরে অর্কিড, এগুলো সব, এগুলো সুন্দর কিন্তু গাছ, অনেক ঝোপালো গাছ, এগুলো দেখতে পারেন। এগুলো আসবে মাত্র 250 থেকে 300 টাকার মধ্যে সবগুলো।
250 থেকে 300 টাকা।
জি।
এটা কি গাছ এটা?
এটা হচ্ছে ব্যাম্বো লিফ, হয়ার মধ্যে এটা হচ্ছে ব্যাম্বো লিফ, পাতাগুলো ব্যাম্বোর মতো, তাই।
ব্যাম্বো। আচ্ছা, এটা প্রাইস কত পড়বে?
এটা আসবে আপনার 250 টাকা।
250 না?
জি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখাবেন?
তারপরে হচ্ছে যে এভারগ্রিন, না ইয়া সরি, এটা হচ্ছে ভেরিগেটেড গ্রিন লিফ, এটা আসবে 250 টাকা।
গ্রিন লিফ
তারপরে এটার নামটা ঠিক জানা নাই আমার, এগুলো আসবে আপনার সাইজ অনুযায়ী দাম আসবে 200 থেকে 400 টাকার মধ্যে আসবে, 400 টাকার মধ্যে।
200 থেকে 400 মধ্যে।
তারপরে এগুলো গ্রিন লিফের একটা অ্যাপল শেপ, ওটা হচ্ছে million of heart, million of heart, অনেক মানে এর পাতা খুব ছোট ছোট কিন্তু লাভ আকারের, কিন্তু অতিরিক্ত ইয়া হয়।
এটা কি গাছ ভাইয়া? Million of heart. এটা এটা এগুলো প্রাইস কত? এটা প্রাইস কত পড়বে?
এটা আসবে আপনার 200 টাকা।
200 টাকা না?
জি।
আচ্ছা,
তারপরে হচ্ছে এটা ওয়াটারমেলন লিফ বলে, মানে এটা তরমুজের মতো পাতাটা, পাতার ভেরিয়েন্টটা একদম তরমুজের মতো, সেজন্য এটাকে ওয়াটারমেলন লিফ বলে। এগুলো আসবে আপনার 250 টাকা।
250 টাকা করে না?
জি।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার ক্যালাথিয়া, এগুলো আসবে আপনার 300 টাকা পর সেটা। তারপরে এই যে এগুলাও আসবে আপনার প্রায় 350 টাকার মতো।
350। নিচে কিছু গাছ দেখছি এখানে, এগুলো সবই কি ইনডোর না আউটডোরও আছে?
জি। এখানে ইনডোর আউটডোর আছে, যেমন এটা ধরেন এটা হচ্ছে আপনার তিন ফল, এটা আউটডোরে হয়। তারপরে হচ্ছে যে এটা হচ্ছে আপনার ইয়া বলে ইনসুলিন প্ল্যান্ট, খুবই রেয়ার বা এটা খুব ব্যয়বহুল গাছ, এগুলো আসবে, এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে আপনার 300 থেকে 4 সাইজ অনুযায়ী 600 টাকা পর্যন্ত।
ইনসুলিন প্ল্যান্ট। আচ্ছা,
তারপরে এখানে কিছু আপনার ক্যালাঞ্চু আছে, বিভিন্ন ডাবল পোটালের ক্যালাঞ্চু। তারপরে এখানে হচ্ছে আপনার সিঙ্গোনিয়ামের ভ্যারাইটি আছে। তারপরে হচ্ছে এগুলা যে আঞ্জুমানি, অ্যাগ্লোনিমা আঞ্জুমানি, এগুলো সেট আপ, এত সুন্দর সেট আপ পাবেন আপনি মাত্র 650 টাকায়, ফুল সেট আপ পাবেন 650 টাকায়।
650 টাকা।
তারপরে এখানে কিছু দেশি অ্যাগ্লোনিমা আছে, এগুলো আপনার 100, 150, 200। তারপরে ওই যে ওই পাশে জিজি প্ল্যান্টের এগুলো কালেকশন, জি ব্ল্যাক গ্রিন, এটা ব্ল্যাক, ব্ল্যাক জি।
কালেকশন জিজি প্ল্যান্ট ব্ল্যাক। এটা কি জিজি প্ল্যান্ট? ব্ল্যাক না? ব্ল্যাক জিজি প্ল্যান্ট। আচ্ছা,
তারপরে এখানে কিছু আপনার মনেস্ট্রা আছে, আদানসনি, এরকম সেট আপ পাবেন 120 টাকায়।
বহুত তো মনস্টারা গুলো তো অনেকগুলো আছে।
জি অনেক আছে, মনেস্ট্রা, এভারগ্রিন, ক্যালাথিয়া সব রকমই আছে।
এটা কি গাছ?
ক্যালাথিয়া, এটা ক্যালাথিয়া, এটা 100 টাকা।
এর প্রাইস কত পড়বে? 100 না?
জি। তারপরে এ পাশে কিছু স্নেক প্ল্যান্টের স্টক আছে, এগুলো সব স্নেক প্ল্যান্ট।
এগুলো সব স্নেক প্ল্যান্ট।
ও পাশে ফিলোডেন্ড্রন গ্রুপের কিছু আছে,
এটা কি গাছ ভাইয়া?
এটা হচ্ছে ফিলোর মধ্যে হবে, আইডিটা ঠিক আমার জানা নাই।
এর প্রাইস কত পড়বে?
এটা আসবে 1200 টাকা।
1200 টাকা না?
জি।
আচ্ছা ভাই, আপনার ঠিকানাটা একটু বলবেন।
জি, আমার ঠিকানা হচ্ছে বাতানখার মোড়, সদর, চাঁপাইনবাবগঞ্জ, গোরস্থানের একদম সামনে। আসলে দেখতে পাবেন যে অনেকগুলো গাছ ঝুলছে, সেটা আমাদের দোকান।
আচ্ছা, মোবাইল নাম্বারটা একটু বলবেন।
জি, মোবাইল নাম্বার হচ্ছে 01710088858, এটা একটা। আর আরেকটা আছে ইন্টেরিয়রের কাজের জন্য, যেটা বলে, সেটা হচ্ছে আপনার 01720275870।
আমাদের কার্ড আছে, যে কার্ডটা হচ্ছে এটা।